ওই পাশে যাওয়ার লাগছে না, ওই পাশে যান না।
যাও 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 যাও, তোমার মিলিয়ে জানলাম মনে রেখে, বুঝছো?
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আছি মোটামুটি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো দেখতেই পারলেন কালকে আমি বলছিলাম যে আমাদের দোকান নিতেছি। তো আজকে উদ্বোধনী, মানে হরিণুর দিব দোকানে, হরিণুর দিয়ে আর কি শুরু করব দোকান। তো সকালবেলা হচ্ছে শিবমকে নিয়ে শিবমের বাবু যাচ্ছে স্কুলে। আমি যে ঘর দূর গুছাইলাম, স্নান দান করে এখান থেকে যাব দোকানে। আর এই যে শিবমকে নিয়ে যাইতেছে স্কুলে, শিবমের বাবু ওর দিয়া দোকানে, এই যে জলেরটা দোকানে ওরে স্কুলে দিয়া খনর দেওয়ার জন্য মিষ্টি বা বাতাসা যাই হোক নিয়ে দোকানে যাবো। আমি এদিকে একটু ঘর দুটো আর একটু ভালো করে মুইসা টুইসা নিয়ে স্নান করে তারপরে দোকান যাব। দোকান থেকে হনুর দেওয়া শেষ হইলে তারপরে শিবমকে টিফিন খাওয়াতে যাবো স্কুলে। তো দেখতে থাকুন, তো দেখতে থাকুন। তো এদিকে শিবমকে স্কুলে দিয়ে মাল নিতে এসে পড়ছে। এটা হচ্ছে আমাদের মির্জাপুরের বড় পাইকারি দোকান, এখান থেকে পাইকারি মাল কিছু নিবে আজকে উঠাবে।
হুম,
তারপরে যখন দোকান চালু হবে তখন তো ওই যে মাল নিয়ে নিয়ে দিয়ে আসে, ভ্যানে করে বা অটোতে করে নিয়ে নিয়ে বিক্রি করে, ওগুলাই রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছি।
কিন্তু প্রথমে ওঠার জন্য কিছু একসাথে সবকিছু মানে পাইকারি মাল উঠাতে হয়, তো ওই দোকান থেকে নিয়ে হইতেছে।
আমার একটা এরকম ফ্রিজের দরকার সবার আগে।
ওইদিকে হচ্ছে আজকে এই মালগুলো নিয়ে সবকিছু রেডি করব। আর আজকের দিন ভালো, আমার শ্বশুর বলছিল যে আজকের দিনের কথা আস্তে আস্তে করা যায় তো, কিন্তু আজকের দিনটা যেহেতু ভালো সেহেতু পাইকারি মাল একসাথে কিছু নিয়ে চালু করা যাক।
হ্যাঁ, আমার মালের লিস্ট করা।
আসলে প্রথমত আমাদের ইচ্ছা ছিল যে কফি হাউস আর টি হাউস করার, কিন্তু দেখা গেল যে কফি পনেরো টাকা করে কে খাবে? আমাদের যে এলাকার লোক, ওই অটো রিক্সাওয়ালা ওনারা খাবে বেশিরভাগ, ওই চা এগুলাই খাবে, কফি আর খুব একটা খাইতে যাবে না। আর কফি হাউস করতে গেলে সেরকম অনেকটা জায়গা জুড়ে ভালো একটা স্পেস করে সুন্দর রেস্টুরেন্ট মতো না করতে পারলে আসলে ওটার কোনো ভ্যালু থাকে না।
আমার দোকানের মাল রেডি করতেছি, অটোতে নিয়ে যাইতে আপাতত কিছু কিছু নিলাম, পরে উঠাইতে পারো দেখে দেখে কি কি লাগে।
এর জন্য পরে কনফেকশনারী আর কি জয়েন হয়েছে, সাথে কফি চা থাকবে, সাথে এই ধরনের মালও থাকবে। কারণ ওখানে বাচ্চারা স্কুল করে, তারপর হচ্ছে আহ হাসপাতাল পাশেই, কাটা রুটি কলা এগুলা থাকলে ওনারা ওনাদের লাগতে পারে। আর বাচ্চাদের খাতা কলম এগুলা, তারপরে সাবান, আশেপাশে বাসা আছে যেহেতু, তো এই ধরনের মালই নিয়ে যাব, নিয়ে গিয়ে মানে দোকানটা গুছাবো।
স্প্রাইট তো একটা দিছিলেন ছোট না, স্প্রাইট
তো কি করি কি না করি বুঝি না, তো কেমন হচ্ছে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাবেন, কি করলে ভালো হয়, কিভাবে কিভাবে করলে ভালো হয়।
সেন্টার তো কিছুই নেই,
আমরা দুজনেই একদমই নতুন এই পথে, আমার হাজব্যান্ড আমি দুজনেই উৎসাহ নিয়ে এই কাজ করতেছি, কিন্তু একদমই নতুন এই পথে তো বললাম, এর আগে কখনো এই ধরনের কোনো অভিজ্ঞতা নাই।
অনেক সময় লাগবে না। হ্যাঁ
তো আপনার পাশে থাকেন সব সময়। তো চলুন যাই, এখন সবকিছু মাল গোছানো হয়ে গেছে, এখন নিয়ে যাব হচ্ছে দোকানে। এই যে
হ্যাঁ কও কি?
তো বন্ধুরা দেখেন পিঙ্ক কালার, অনেক কিছু আছে। এই দেখেন, দেখেন, হুম, দেখলে হুম, সিরিয়ালে বসিয়ে দিলাম বন্ধুরা, সিরিয়ালে দিয়ে দিলাম।
হুম
একটা একটা।
শেষ, খুব বেশি না, অল্প কিছু মাল উঠালাম। প্রথমে দেখা যাক কেমন চলে না চলে, তারপর আস্তে আস্তে বৃদ্ধি করবো মালের। তো মোটামুটি হচ্ছে একটা ফ্রিজ আনতে হবে, কোল্ড ড্রিঙ্কস গুলো ফ্রিজে না রাখলে হয় না। অনেকে এই যে কোল্ড ড্রিঙ্কসের জন্য এসে এসে ঘুরে গেল, লাচ্ছি কোল্ড ড্রিঙ্কস এগুলোর জন্য। এখন ঝাড়টা দিয়ে ভালো করে একটু হলুদ দিব, হলুদ দেওয়া হইলে বাসায় যাবে। তারপরে গোছানো শেষ।
মাল কিছুই না, বেশ হাজার টাকা। এগুলো হলো সবটি এই পাশে আনো, সবটি যে পাশে আনো বড় ওই পাশে না ভালো না।
জল ছিটাইতে লাগবো, জল ছিটাইতে লাগবো, তাই যে ধুলা উঠবো না।
হুম, সকালবেলা জল টল বালতি আনো না, একটা জল দিবেন নাকি?
সরো বাবা, সরো সরো সরো, তোর খাওয়া বের করে। মোটামুটি গোছানো শেষ, এখন রুমে দেবে। তো এই যে মোটামুটি সবকিছুই অল্প অল্প কিছু করে আনা হয়েছে সবকিছু। আর চা
কি করলে এটা? এটা এর মানে তুমি মানে এখানে এগুলো একটা ভাঙবো,
চা কফি হচ্ছে রেডি করতে হবে। চা কফি হচ্ছে মেন উদ্দেশ্য আমাদের দোকানের, আর এগুলো লাগেই এজন্য।
ওটা দিকে খাওয়ার এই যে এটা দিয়ে করো, এই যে না মুসলিম
এই যে চিপস টিপস সাজানো হয়েছে, এখন বেচা কিনা হইলেই আমার স্বপ্ন পূরণ হবে। দেখা যাক, একটা ছবি, একটা ভগবানের ছবি এনে লাগান রাখবো।
ওরে বাপরে,
লাগামুনি ওখানে খালি যে জায়গা
এভাবে ধরো ধরো, আমার আমার ভিডিও করবো, আমি জেনে জেনে যাই, হিন হিন আমার জানি দেখা যায়, আমার চেহারা জানি দেখা যায়।
টিপি দিন
হ্যাঁ
মা, টাইম শেষ হইতাছে, তাড়াতাড়ি।
হোক, টাইম শেষ হবে না। টাইম কি কখনো শেষ হয় বোকা?
হইব না, হেঙ্কি যাইব মা, একটা হেঙ্কি
আমার চেহারা জানি দেখা যায়, মুখ জানি দেখা যায়,
দেখা যায় চেহারা।
দেখা যায়।
এই যে বন্ধুরা, মাই পূজা দিতেছে দোকানে, দেখলেনি তো? দেখেন, এই দেখেন বন্ধুরা,
রাখো মুখিয়ে।
এই দেখেন মা টিপি দিম, আমি টিপি দিম।
হুম, নাচতে ভিতরে লাগবে।
ঠিক আছে,
দাও টিভি দাও,
ওই পাশে যাওয়ার না ছিল, ওই পাশে যাও না,
যাও যাও, তোমার মিলিয়ে জানলাম মনে রেখে, বুঝছো?
এসে দেখেছ
তখনই দেখ
জল দেন, জল দিয়ে নিচে দিয়ে
মনে হয় আগুন বন্ধ হয়ে যাইব। এত কম আগুন দিছে, একটু বেশি আগুন দেওয়া পারতো।
ও নিবো না, ওই যে একবার মমে পাইলে
গোল
যাবো গন্ধে।
আমি তো অনেকদিন বাতাসাই খাইনি।
খেয়ে নে।
আমার ট্রাই এটা try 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 try. মা আমার একটা দাও তো, একটা নিলাম।
হুম।
নাও, মনে হয় ভয় পাইলো।
ভয় পাই বাতাসা দেখে ভয় পাই।
তো সবাই আশীর্বাদ করবেন যেন কিছু একটা করতে পারি। এখান থেকে শুরু করলাম। অনেকে অনেক ধরনের কথা বলে, অনেকে ভয় দেখায়, অনেকে উৎসাহ দেয়, মানে এটাই আসলে বাস্তব। কেউ উৎসাহ দেবে, কেউ ভয় দেখাবে। তারপর চেষ্টা করতে হবে নিজেদের আর কি। তারপর যদি সাফল্যতা না আসে সেটা অন্য বিষয়, কিন্তু চেষ্টা তো করতে হবে। আগে তো চেষ্টা করে তারপর আগে তার হাল ছেড়ে দিলে চলবে না। তো দেখা যাক কতটা কি হয়। আজকে শুরু করলাম, আজকে দিনটা ভালো, আমার শ্বশুর মশাই বসলো। তো তেমন কোনো বড় কোনো পূজা করি নাই বলে কাউরে ডাকি নাই। ভগবান করুক, ভালোভাবে চলুক, একদিন পূজা করব বড় করে, সবাইকে তখন জানানো হবে। আজকে শুধু একটু সুন্দর দিয়ে রাখলাম, এর জন্য বাবা বলছে দিন দেখে যে আজকের দিনে উঠো, তো আজকের দিনে এই মালটা লাইনে সবকিছু চেষ্টা করছি, তো যতটুকু পারছি ওইটুকু নিয়ে উঠছি। আস্তে ধীরে বাড়বে, বেচা কেনা হবে, আস্তে ধীরে মাল আনা হবে। তো দেখতে থাকুন, এখন থেকে সাথে থাকেন সবাই, দেখতে থাকবেন প্রতিদিনের জীবন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সকাল থেকে না খেয়ে আছি, এখন বাসায় গিয়ে কিছু একটা খাবো। শিবমকে স্কুল থেকে নিয়ে এখানে আসছি সোজা দোকানে, সব গুছাই গুছাই রেখে ফোন দিয়ে এখন যাবো বাসায়। বিকেলে এসে যে সবাই আশেপাশে সব দাদা বলতেছে মিষ্টি খাওয়াবেন না, যে পাশেই ডাক্তার দাদা উনি বলতেছে মিষ্টি খাবো, তো বিকেলে মিষ্টি নিয়ে আসবো, এনে সবাইকে দিব। ভালো থাকবেন, আশীর্বাদ করবেন সবাই। চলো। তো দেখলেনই তো, মানে যতটা পারি দোকান মোটামুটি গুছিয়ে রেখে আসলাম। আর অনেকে বলতে পারেন যে গুরুজন কেউ নাই, আসলে গুরুজন কাউকে বলা হয় নাই, কারণ আজকে তো শুধু কিছুই করলাম না, কেবল মাল উঠাইলাম। আর আস্তে ধীরে হয়তো দোকান চললে বড় করে পূজা দেবো, তখন সবাই মিলে সবাইকে নিয়ে দিব। এখন আপাতত দোকানে উঠলাম, চলা শুরু করি, সবাই আশীর্বাদ করবেন। আর বাতাসা দিয়ে দিছি, ওগুলাই বিলাইতে বিলাইতে আসলাম, সবার হাতে হাতে দিলাম। সবাই বলতেছে মিষ্টি কই মিষ্টি কই, মানে পরে বলছি যে বিকেলে, এখন তো কেবল গুছিয়ে করলাম, এখন অত সময় পাই নাই, সব মাল সামান আনতে আনতে গুছাইতে গুছাইতে দুপুর হয়ে গেছে। আমার খুব খারাপ লাগতেছে, আমি ওষুধ খাই, আমার অ্যান্টিবায়োটিক তাও সকালে মেরে গেল। তো যাই হোক, এখন কিছু খাই, ওষুধ টষুধ খাই, তারপর বিকেলে আবার দোকানে যাব। তো আপনারা প্লিজ আশীর্বাদ করবেন, সবসময় আপনাদের আশীর্বাদ আমি মানে চাই সবসময়, এবং আপনাদের আশীর্বাদেই চলতেছি। আপনার পাশে না থাকলে আমি কিছুই না। তো ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। আবার দেখা হবে আজকে থেকে, মানে প্রতিদিনই এখন থেকে আপনাদের সাথে শেয়ার হবে দোকানে কি কি হচ্ছে না হচ্ছে। তো কাস্টমার দুই তিনজন এসে ঘুরে গেছে কোল্ড ড্রিঙ্কসের জন্য। ফ্রিজ তো এখন উঠানো হয় নাই, আসলে ফ্রিজটার ব্যবস্থা আগে করা উচিত ছিল। তো কোল্ড ড্রিঙ্কস তারপর হচ্ছে এটা সেটা চাইলো, মানে যেগুলো নাই আর কি, মানে কোল্ড ড্রিঙ্কসটাই দুইজন ঘুরে গেছে। একটা একটা ছোটো বাবু, মেয়ে বাবু, ও হচ্ছে একটা ড্রিঙ্কও নিছে। প্রথম বউনি আমার দশ টাকা, এটা চিরজীবন মনে থাকবে, নতুন একটা বিজনেস, প্রথম দিনেই দশ টাকা বউনি। অবশ্য মেয়েটার নাম ঠিকানা জানা উচিত ছিল আমার, প্রথম কাস্টমার আমার, হাজার হোক, খুব সুন্দর মিষ্টি একটা মেয়ে। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ বলো, আসতেছি। ধন্যবাদ সবাইকে।